তো আল্লাহ যে বললেন এই রশ্মিকে ধরো, আর ইমাম পাক বললেন ওই রশ্মি আমরা, তো ধরার কারণ কি, ধরলে কি হবে? তো এই কথাটা ধরলে কি হবে, এই উত্তর হাদিস পাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে। আমি খুবই শুধু হাদিস পাকগুলো আপনাদের সামনে তুলে ধরছি, বিস্তারিত যাচ্ছি না যেহেতু টাইম কম। তো মুজামুল কবিরের মধ্যে ইমাম তাবরানি রহমতুল্লাহ আলাইহি লেখেন খণ্ড নম্বর 5 পৃষ্ঠা নম্বর 166 হাদিস নাম্বার 4971-এর মধ্যে, এবং ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তানার লেখা কিতাব তাফসিরে দুর্রে মনসুর খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 285-র মধ্যে বলছেন, আন জাইদ ইবনে আরকামা ক্বালা ক্বালা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত যায়েদ ইবনে আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হযরত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উনজুরু কাইফা তাকফুলুনি ফিস সাকালাইন, যে আমি তোমাদের মাঝে দুটো ভারী বস্তু রেখে যাচ্ছি, দেখবো তোমরা কেমন ব্যবহার করো। তো ফানাদা মুনাদিন, তো কেউ কেউ বলনেওয়ালা বলল, ওয়া মা সাকালাইন ইয়া রাসূলুল্লাহ, সেই ভারী বস্তু দুটি কি? রসুল পাক যখন বললেন যে আমি তোমাদের মাঝে দুটি ভারী বস্তু রেখে যাচ্ছি, দেখবো তোমরা কেমন তার সাথে ব্যবহার করো, তখন কেউ বলনেওয়ালা সাহাবা ইকরাম, যেহেতু রসুল পাক বলছেন মানে কাদের সামনে? সাহাবা ইকরামের সামনে বলছেন, সাহাবা ইকরামের সামনে ওয়াজ করছেন। তো তখন সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সেই দুটি ভারী বস্তু কি? ক্বালা কিতাবুল্লাহি তারাফুন বিআইদিল্লাহি ওয়া তারাফুন বিআইদিকুম। তখন রসুল পাক সেই উত্তরে বললেন যে তার মধ্যে প্রথম হচ্ছে আল্লাহর কিতাব কুরআনে পাক, কুরআনের পাকের একদিক আল্লাহর কুদরতি হাতে আছে এবং একটা দিক তোমাদের হাতে আছে। কে বলছেন? রসুল পাক। কি বলছেন? ক্বালা কিতাবুল্লাহি তারাফুন বিআইদিল্লাহি, এক তরফ আল্লাহর কাছে আছে, আল্লাহ কিতাবের এক তরফ আল্লাহর হাতে আছে, ওয়া তারাফুন বিআইদিকুম, এবং এক কোরআন পাকের এক তরফ তোমাদের হাতে আছে। নাব্বানি ফাস্তামসিকু বিহি লা তাদিল্লু, তো তোমরা যদি তাকে আঁকড়ে ধরো, তামাক্স করে লাও, লা তাদিল্লু, কখনো তোমরা গুমরা হবে না। ও আখিরু ইতরাতি, এবং শেষটি হচ্ছে আমার ইতরাত, আমার আহলে বাইত। শেষ কি যে দুটো জিনিস বললেন, যে দুটো ভারী জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম, একটি হচ্ছে কুরআন, একটি হচ্ছে আহলে বাইত। একটি আল্লাহর হাতে আছে, কুরআন পাকের এক তরফ আল্লাহর হাতে, এক তরফ তোমাদের হাতে, এবং দ্বিতীয়টি হচ্ছে আমার আহলে বাইত। তারপরে কি বলছেন শুনুন, রসুল পাক বলছেন ওয়া ইন্নাল লাতিফাল খাবিরা নাব্বানি, যে আল্লাহ তাবারক তাআলা যিনি লতিফ ও খবির আমাকে খবর দিয়েছেন, আমাকে সংবাদ দিয়েছেন কি, আন্নাহুমা, নিশ্চয় তারা, লা ইয়াতাফাররাকা হাত্তা ইয়ারিদা আলাইয়াল হজ, নিশ্চয় তারা অতক্ষণ পর্যন্ত বিচ্ছেদ হবে না যতক্ষণ পর্যন্ত হাত্তা ইয়ারিদা আলাইয়াল হজ, যতক্ষণ পর্যন্ত আমার কাছে হৌজে আসে দেখা না করে। কোথায়? হৌজে কাউসারে এসে আমার সাথে দেখা না করে। সাআলতু রাব্বি, এবং আমি আমার রবকে, আমার পালনকর্তাকে, আমার আল্লাহকে কাছে চেয়েছি, জালিকা লাহুমা, কাদের জন্য? সেই দুটি বস্তুর জন্য, আহলে বাইত এবং কুরআন পাকের জন্য চেয়েছি। কি? ফালা তাকাদ্দমুহুমা ফাতাহলিকু, রসুল পাক হুঁশিয়ার করছেন যে আমি চেয়েছি আল্লাহর কাছে এটা কুরআন এবং আহলে বাইতের জন্য, কি যে তোমরা কুরআন এবং আহলে বাইতের আগে যেও না, যদি কুরআন এবং আহলে বাইতের আগে বাড়ো ফাতাহলিকু, তোমরা গুমরা হয়ে যাবে, তোমরা হালাক হয়ে যাবে। কি হয়ে যাবে? ফাতাহলিকু, তোমরা ধ্বংস হয়ে যাবে। ওয়ালা তাকসুরু আনহুমা ফাতাহলিকু, তোমরা তাদের চেয়ে পেছনে রয়ে যাও না, তাহলে তোমরা হালাক হয়ে যাবে। ওয়ালা তুআল্লিমুহুম, তোমরা তাদের শেখাতে যেও না, তাদের জ্ঞান দিতে গিয়েও না। ফাইন্নাহুম আ'লামু মিনকুম, নিশ্চয় তারা তোমাদের চেয়েও বেশি জানে। কাদের চেয়ে? আমাদের চেয়ে। রসুল পাক কাদের বলছেন? সাহাবা ইকরামকে বলছেন যে তোমরা আহলে বাইতের আগে চলে যেও না, যদি আগে যাও তাহলে গোমরা হয়ে যাবে। কি হয়ে যাবে? গোমরা হয়ে যাবে। এবং তোমরা কি করো, হ্যাঁ আমার সাহাবা, তোমরা আহলে বাইতের পেছনে থেকো না, পেছনে থাকলেও গোমরা হয়ে যাবে। তোমরা যে ভাবো যে আমার আহলে বাইত চেয়ে তোমরা বেশি জ্ঞানী, মানুষ তো ভাবে। সাহাবা ইকরামকে রসুল পাক এইটাই বোঝাতে চাইছেন যে তোমরা যে ভাবো যে তোমরা আহলে বাইতে পাক চেয়ে বেশি জ্ঞানী, মাওলা আলী আলাইহিস সালাম চেয়ে বেশি জ্ঞানী, তো তোমরা তাদের শিক্ষা দিতে গেও না, কারণ কি তারা তোমাদের চেয়েও বেশি জানে, তোমাদের চেয়েও বেশি জানে। যদি তোমরা শিক্ষা দিতে যাও তবেও গুমরা হয়ে যাবে, তবে কি হয়ে যাবে? গুমরা হয়ে যাবে।